গেল কয়েক সপ্তাহ পর মন্ত্রিসভার নিয়মিত এই বৈঠকে যৌতুক, হজ প্যাকেজ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। পরে অনুমোদন দেয়া হয় বেশ কিছু আইনের। বৈঠক শেষে সাংবাদিকদের বিস্তারিত জানান মন্ত্রিপরিষদ সচিব। সবাই যৌতুকের আগে যে আইন ও অধ্যাদেশগুলো ছিল তা সমন্বয় এবং নতুন কিছু বিধি অন্তর্ভুক্ত করে যৌতুক নিরোধ আইনের অনুমোদন দেওয়া হয়।
যদি যৌতুকের জন্য কাউকে প্ররোচিত করা হয় বা অঙ্গহানি ঘটায়, তার জন্য শাস্তির একটু কঠোর শাস্তির প্রস্তাব করা হয়েছে 7 নম্বর ধারায়। এখানে বলা হয়েছে যে আত্মহত্যার প্ররোচনা করার জন্য 14 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং উক্ত দণ্ডের অতিরিক্ত অর্থদণ্ডও দণ্ডিত হইবেন।
আইনে যৌতুকের জন্য নারীর ক্ষতি বিবেচনায় অর্থদণ্ড সহ আমৃত্যু ভরণপোষণের বিধান রাখা হয়েছে।
আত্মহত্যার প্ররোচনা করার জন্য 14 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন, আর যে মারাত্মক জখম করে তাহলে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। যৌতুকের জন্য আত্মহত্যার প্ররোচনা বা মৃত্যু ঘটানোর চেষ্টা বা অঙ্গহানি করা, এগুলো নতুনভাবে সংযোজন করা হয়েছে। মিথ্যা অভিযোগ করলে একটা নতুন বিধান করা হয়েছে যে কোনো ব্যক্তি এ বিষয়ে মিথ্যা অভিযোগ বা মামলা করিলে উহা একটি অপরাধ হইবে এবং তার জন্য অনধিক 1 বছর মেয়াদের কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা বা উভয়বিধ দণ্ডে দণ্ডনীয়।
এছাড়া সভায় সরকারি ব্যবস্থাপনায় প্যাকেজ ১-এর আওতায় ৩,৮১,৫০৮ টাকা এবং প্যাকেজ ২-এর আওতায় ৩,১৯,৩৫৫ টাকা এবং বেসরকারি ব্যবস্থাপনায় ১,৫৬,৫৩৭ টাকা নির্ধারণ করে চলতি বছরের হজ প্যাকেজ অনুমোদন দেওয়া হয়েছে। এবছর ১,২৭,১৯৮ জন হজে যেতে পারবে বলেও জানান সচিব।
সকল হজ গমনকারীকে এমআরপি পাসপোর্ট নিয়ে যেতে হবে। আরেকটা হলো যে হজযাত্রীদের কুরবানি বাবদ ব্যয়ের অর্থ সৌদি আরবস্থ ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংকের কুপন ক্রয়ের মাধ্যমে প্রদান করতে হবে, সরাসরি কিনতে পারবে না, অর্থাৎ ওই ব্যাংক নিজেরাই কুরবানি করে দিবে। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় সকল হজযাত্রীর জন্য রাজকীয় সৌদি সরকার কর্তৃক অনুমোদিত ক্যাটারিং কোম্পানির মাধ্যমে খাবার সরবরাহ করতে হবে। বেসরকারি ব্যবস্থাপনার প্রত্যেক হজযাত্রীকে হজ এজেন্সিকে সৌদি আরবে ব্যাংক হিসাব খুলতে হবে।
এছাড়া জামালপুরে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও নেত্রকোনায় শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় আইন ২০১৭ এর নীতিগত অনুমোদন দেওয়া হয়।